আপনার যারা সমালোচক বা যারা আপনার সমালোচক হুজুর বা তাদের যারা সমর্থক, তারা একটি দাবি করে থাকে যে আপনি আওয়ামী লীগের শাসন আমলের সময় নাকি আপনি বহাল তবিয়তে ছিলেন, আপনি আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে চলার কারণেই নাকি ওই সময় আপনাকে গ্রেপ্তার করা হয়নি। অথচ অন্যান্য অনেক হুজুর নাকি ওই সময় গ্রেপ্তার হয়েছিলেন, জুলুমের শিকার হয়েছিলেন। তো তারা যারা এই ধরনের অভিযোগ আপনার বিষয়ে করছে, এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
এই অভিযোগটা তো খুব পুরনো, এজন্য আমি খুব কোনো প্রতিক্রিয়া নাই আমার। তবে আপনার মাধ্যমে আমি পুরো দেশবাসীকে জবাব দিচ্ছি। আওয়ামী লীগের সাথে আমি তাল মিলিয়ে চলেছি, এটা ওই ধরনের বদ্ধ পাগল বলতে পারে যে 2 + 2 4 বলে না, বলে 2 + 2 3। ওই রকম পাগল বলতে পারে যে বলতে পারে সূর্য পূবে উঠতেছে না, আজকে পশ্চিমে উঠেছে। এটা ওই ধরনের পাগল বলতে পারে যারা ভারত বিরোধী ঠিকই, কিন্তু জর্জ সরসের পয়সা খেয়েছে। আমার চেয়ে বেশি Sheikh Hasina আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার মতো একজন ব্যক্তি বাংলাদেশে দেখান তো। এখন প্রশ্ন হচ্ছে, আমার উপর কি অত্যাচার নিপীড়ন হয়নি? হয়েছে, কিন্তু আমি বলি নাই। কিন্তু আমার বলা আর অন্য যারা জেলে গিয়েছে তাদের বলার মধ্যে কিছু পার্থক্য ছিল। প্রথম পার্থক্য হচ্ছে, আমি Sheikh Hasina বা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথা বলেছি কোনোটাই মন গড়া বলিনি। কোরআন ও সুন্নাহর আলোকে আমার বক্তব্য তুলে ধরেছি যে হাসিনার এই বক্তব্যটা কুফর, আওয়ামী লীগের এই কাজটা ইসলাম বিরোধী, এবং সেখানে আমার কোনো পলিটিক্যাল ইন্টেনশন ছিল না। এটা হাসিনা ও আওয়ামী লীগ বুঝতো। সেজন্য অন্যদের প্রতি তার যে আক্রোশ হতো, আমার প্রতি সে আক্রোশটা হতো না হয়তোবা। দ্বিতীয় হচ্ছে, যেই আলেমরা জেল খেটেছে হাসিনার আমলে, তারা জেল খাটলো, আমি জেল খাটি নাই কেন? তার কারণটা তো এখন স্পষ্ট। যারা Sheikh Hasina র সময় মুরতাদ ও নাস্তিকদের বিরুদ্ধে মাঠ গরম করত, রাজপথ কাঁপাতো, বর্তমান সরকারের আমলে রাখাল রাহা আর গালেবের বিরুদ্ধে তাদের একটি বক্তব্য নাই কেন? যে আলেমরা জেল খেটেছে তাদের একটি বক্তব্য নাই কেন? তাহলে কি তখন নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল দিনের স্বার্থে, না হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে কাউকে ক্ষমতায় বসানোর জন্য? মনে রাখবেন আপনি, কারো কাজে যদি ইমানদারি না থাকে আর এখলাস না থাকে, আল্লাহ সাহায্য সে পায় না। এবার আসেন, আপনাকে কিছু দৃষ্টান্ত দিচ্ছি। হেফাজত যখন হরতাল ডেকেছে, যে হরতালের পর আলেম ওলামাকে জেলে নেওয়া হলো, সেই হরতালটার আপনি ঘটনা জানেন? আজকে আমি বলছি, আমি থাকি আব্বাসী মঞ্জিল হচ্ছে নারায়ণগঞ্জ ৪ আসনে, এখানে ছিল আওয়ামী লীগের কসাই, আপনারা জানেন সে কসাইটাকে। তা আমি মোদী বিরোধী আন্দোলনে আমার বক্তব্য ছিল তীব্র, কিন্তু আমার বক্তব্যটা ছিল কি রকম? আমি বুঝতে পেরেছিলাম একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেক দেশের প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়েছে, এখানে বাধা দেওয়ার কিছু নাই, মৌখিক বাধাটাই যথেষ্ট। আমি বলেছি যে মোদী যদি আসে আমরা জুতা আর ঝাড়ু দেখাবো। আমার আন্দোলন ছিল এতটুকু। তো যে আলেমরা বলেছে যে তাকে ঢুকতেই দেওয়া হবে না, তারা হুঙ্কার দিলেন।
আগের দিন রাতে আমার কাছে হেফাজতের একজন শীর্ষ নেতার ফোন এসেছে, যা আব্বাসী ভাই আপনি তো মোদী বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন, তা আমাদের তো কয়েকজন লোক শহীদ হয়ে গেল, আপনার ভূমিকা কি থাকবে? আমার বিবেকে আঘাত করলো, কথা তো ঠিক, এই কর্মসূচিটা আমি দেই নাই যে মোদীকে আটকাবই, মোদীর বিরুদ্ধে তো আমি সবচেয়ে বেশি বক্তব্য দিয়েছি। আমি তখন বললাম আগামীকাল আমি মাদানীনগর পয়েন্টে আমার সংগঠনের কেন্দ্রীয় নেতাদের নিয়ে থাকবে, হরতাল আমি বাস্তবায়ন করব। এবং আপনি ভিডিওতে দেখবেন যে প্রায় কয়েক হাজার লোকের নাস্তা আমি দিয়েছিলাম সেদিন পিকেটারদের। আমি সেখানে যে দুপুর 1টার আগে পৌঁছেছি মাদানীনগর পয়েন্ট, এটাই ছিল বাংলাদেশের মূল পয়েন্ট হরতালের, হেফাজতের হরতালের। সেখানে সকাল 8টায় আমার কাছে খবর আসলো, নারায়ণগঞ্জের যিনি নেতা হেফাজতের তিনি মসজিদের মাইকে ঘোষণা করলেন যে সেনাবাহিনীর লোকজন ওই জলকামান নিয়ে গেছে, মুরব্বী বুঝেন নাই, ভাবছেন এটা ট্যাঙ্ক, বলছে যে তারা ট্যাঙ্ক নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে, আপনারা বাড়ি যান। 8টায় হরতাল তাদের হয়ে গেল। দুপুর 12টায় যেয়ে দেখি যে আরেকজন হেফাজতের নেতা 12টার সময় মুনাজাত করতেছে, হরতাল এখানেই হয়ে গেছে, আপনারা বাড়ি যান। আমি দেখলাম এটা তো সকল মুসলমানদের ডিসক্রেডিট, হরতালটা তো সন্ধ্যা পর্যন্ত নিতে হবে। আমি তখন সেখানে যে বক্তব্য দিয়ে ঘোষণা দিলাম 6টা পর্যন্ত হরতাল চলবে। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন হেফাজতের হরতালটা 6টা পর্যন্ত চলেছে এবং আমার সেটা লাইভে তখন প্রেজেন্ট ওয়াচিং ছিল প্রায় 10,000। আমি গাড়িতে উঠার 1 মিনিটের মধ্যে শামীম ওসমান যুবলীগ, র্যাব এবং বিডিআর কে পাঠালো এবং বৃষ্টির মতো গুলি বর্ষণ করা হলো। সেখানে আমার একজন কর্মী ছিল, ছেলেটি এখন তুরস্কে পড়ছে, আব্দুল মুহাইমিন, তার হাঁটু থেকে পায়ের নিচ পর্যন্ত চুরমার হয়ে গেল সবকিছু। কিন্তু আল্লাহ আমাকে বাঁচাবেন, 1 মিনিট আগে আমি কর্মসূচি ঘোষণা করে চলে এসেছি। এরপরে বলেন দেশের সমস্ত হেফাজত নেতারা গ্রেফতার হলো, আর যে লোকটা হরতাল 12টাকে 6টা পর্যন্ত নিয়ে গেল তাকে গ্রেফতার করার চেষ্টা করেও হাসিনা কেন ব্যর্থ হয়েছে? নিশ্চিত আল্লাহর রহমত ছিল আমার উপর। বহুবার আমাকে আঘাত করার চেষ্টা করেছে, 19 বার আমার উপর গুম, হত্যা ও অ্যাটাক করা হয়েছে। এগুলো আরেকদিন আপনি যদি বলেন আমি একে একে বলবো। আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে শামীম ওসমান মিথ্যা মামলা, 7টি মিথ্যা মামলা দিয়ে রেখেছে সাইবার ক্রাইমে বিভিন্ন মামলায়। আপনার মনে আছে নিঝুম মজুমদার আর তুরিন যখন ডিবেটে হেরেছিল আমার কাছে, জঙ্গির সংজ্ঞা দিতে যায় মুক্তিযোদ্ধাদের জঙ্গি বলেছিলাম, খেয়াল আছে বোধহয় সাকিব ভাই?
জি।
তখন কিন্তু মুক্তিযোদ্ধা মঞ্চ শাহবাগে মঞ্চ করে আমার ছবি আগুনে জ্বালিয়ে মামলা দিয়েছিল। মামলাটা অ্যাক্টিভ করে নেয়। আমি যতটুকু জানতাম যে হাসিনা এবার ক্ষমতায় পাকাপোক্ত বসে মামলাটা অ্যাক্টিভ করে আমাকে জেলে ঢুকাবে, কিন্তু আল্লাহ তো এর আগে ফায়সালা করে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যারা আসলে এখলাস ছাড়া কাজ করেছে তারাই আওয়ামী লীগ আমলে খেসারত দিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন তাদের মুখ বন্ধ কেন, এটাই বোঝা যায় তাদের কাছে এখলাস ছিল না। আর আমরা আলহামদুলিল্লাহ, আমরা ক্ষুদ্র মানুষ, আমি মনে করি যে আল্লাহর রহমতে আমি বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর রহমতে বেঁচে থাকবো। হাসিনাও আমার কিছু করতে পারেনি, বর্তমান সরকারও পারবে না ইনশাআল্লাহ। একটা কাজ পারবে, আমাকে হত্যা করতে।
আর কিছু পারবে না। জেলে নেওয়া তাদের পক্ষে সম্ভব না, নিতে পারে তকদিরে থাকলে। আমাকে হত্যা করা ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় এই অধমের কণ্ঠ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ বাংলাদেশে। কিন্তু যে মৌলভী সাহেবরা আওয়ামী লীগ আমলে রাজপথ গরম করলেন, দুই সাতেব নাস্তিকের বিরুদ্ধে তাদের মুখে বন্ধ রইল কেন? এটা কি জর্জ সরসের পয়সা কি না? এটা আমি আপনার মাধ্যমে তাদেরকে প্রশ্ন করলাম। হ্যাঁ, হেফাজতে প্রচুর এক মুখলেস নেতা আছে। আমাদের আন্দোলনে বাইতুল মোকাররমে কারা করেছে, কারা করেছে আপনি খোঁজ নিয়ে দেখেন। বৈষম্য বিরোধী কারা আন্দোলন, এরা কারা? এরা হেফাজতের মূল ধারার এবং কওমি ঘরানার সন্তান। এবং সেখানে আমাদের সাথে উপস্থিত ছিলেন আল্লামা মীর ইদ্রিস নাদাভি, তিনি নায়েবে আমির হেফাজতের। এর মানে এই না যে হেফাজতের দুই চারটা নেতার উপর হেফাজত নির্ভরশীল নয়। দুই চারটা নেতা এসেছে, হেফাজত কর্মীদের রক্তে পা দিয়ে তারা নেতা হয়েছে, আবার গাদ্দারি করবে, আবার তারা ডিলিট হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু হেফাজত যেহেতু রক্ত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে শাপলা চত্বরে, হেফাজত ইনশাআল্লাহ তারা তাদের হেফাজত তাদের সফলতার অবশ্যই সফল হবে এবং তাদের সমস্ত দাবি দেওয়া বাংলাদেশে আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।